হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখেন এই যে ফাঁদগুলা দেখতে পাচ্ছেন, এই ফাঁদগুলা আপনার কোনো আঠা ছাড়াই এটা তৈরি করা হয়েছে, কোনো প্রকার আঠা নেই এখানে। হুম, এই এই মাথাও কোনো আঠা নেই, সবগুলাতে একবারে সুতা পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করা আছে। যারা দেখতে চান আমার এই চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এই এগুলা প্রত্যেকটা একেবারে নিখুঁতভাবে তৈরি করা আছে এবং এটা প্রায় আমার বলা চলে পাঁচ বছরের প্রায় গ্যারান্টি। হ্যাঁ, পাঁচ বছরের কিছু হবে না এরকম একটা আশ্বাস দিয়ে থাকি ইনশাল্লাহ। তো এগুলা শুধুমাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা খুবই ভালো, কারণ এগুলা নষ্ট খুব কমই হয়। তো তাছাড়াও আমার কাছ থেকে সুতাও কিনতে পারবেন। এই যে সুতা, সুতা আছে একশো এম এম আছে এবং একশো বিশ এম এমও পাওয়া যায় আমার কাছে। এগুলা সুতা মাত্র চারশো টাকা করে। হ্যাঁ, মাত্র চারশো চারশো বিশ টাকা। হ্যাঁ, একশো এম এম চারশো আর একশো বিশ এম এম চারশো বিশ টাকা। তো সুতা অথবা ফাঁদ যদি কেউ নিতে চান আমার থেকে নিতে পারেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আমার থেকে নিতে পারেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।